আসসালামু আলাইকুম। তো এটা হচ্ছে চিড়িয়াখানার আরও একটি নতুন ভিডিও। তো এটা হচ্ছে বোটানিক্যালের, তো Botanical garden আমরা ঢুকে পড়েছি। আর এই যে দেখুন আমার ছোট্ট বেবিটা কীভাবে দৌড়াচ্ছে। তো একদম খোলামেলা জায়গা পেয়েছে, ও খুব মজা করতেছিল, নাচতেছিল, দৌড়ায় যাচ্ছিল, নাচতেছিল, জামা নিয়ে খুব ফ্যাশন করতেছিল। আসলে খোলামেলা জায়গা পেলে বাচ্চারা যা করে আর কি। আর এই যে এই সাইডটাতে দেখুন, মনে হচ্ছে আমরা গোলাপের রাজ্যে চলে এসেছি।
এ দেখেছো কত ফ্লাওয়ার, দেখো কত রোজ।
এখানে হচ্ছে অনেক রকমের গোলাপ ফুল, ফুল বাগান। আর বোটানিক্যালে আসলে আসলে অনেক ভালো লাগে। আর এই যে এদিকে আমাদের বড় বেবিটা টায়ার্ড, কারণ চিড়িয়াখানায় অনেক হাঁটাহাঁটি করতে হয়েছে, এখন টায়ার্ড হয়ে গেছে, হাঁটতেছে আর একটু একটু রেস্ট নিচ্ছে। তো এই যে এখন আপনাদের একটু ফুলের বাগানটা দেখাচ্ছি। তো এই যে দেখুন রং বেরঙের গোলাপ ফুল, প্রচুর ফুল ফুটে আছে। আসলে দেখতে কিন্তু খুবই ভালো লাগতেছে। আর নিরিবিলি একটা জায়গা, আসলে খুবই সুন্দর একটা জায়গা এই Botanical garden. আর এই যে এই পাশে হচ্ছে বিভিন্ন রকমের গাছ আছে। তো আমরা আসলে বোটানিক্যালে কিছু সময় একটু কাট ঘুরবো, খাবো দাবো, তারপরে একটু ghuraghuri করে তারপরে চলে যাবো আর কি।
এই অভ্যাসগুলো আমার।
যেহেতু একটা ডে ট্রিপে আমরা এসেছি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। আর এই যে দেখুন ও রেস্ট নিচ্ছে একটু পর পর দাঁড়ায় দাঁড়ায়, ওর পা ব্যথা হয়ে গেছে, টায়ার্ড।
টায়ার্ড।
তো সারাদিন আসলে হাঁটাহাঁটি করছে, যার কারণে খুবই টায়ার্ড হয়ে গেছে। তো আমরা আসলে খাবারের জন্য একটা ভালো জায়গা খুঁজতেছিলাম যেখানে বসে একটু সবাই মিলে খাওয়া দাওয়া করতে পারবো। তো আমরা একটু ভিতরের দিকে যাচ্ছিলাম, একদম শান্তিপূর্ণ একটা জায়গা, আর বিভিন্ন গাছ টাছ আছে, তো সেগুলো দেখতে দেখাচ্ছিলাম ওদের।
এই জায়গাটা একদম নিরিবিলি, পাখির শব্দ, ভালোই লাগে, কোনো শব্দ নাই।
আর বোটানিক্যাল গার্ডেনটা কিন্তু অনেক বড়, আসলে অল্প সময়ের জন্য আসলে আসলে পুরোটা দেখা হয় না।
চিড়িয়াখানা এতক্ষণ।
তো আমাদের আসলে পুরোটা দেখা হয়নি, আমরা অল্প সময় ছিলাম বোটানিক্যালে। আর এই যে বোটানিক্যালের যে মানে ভিউগুলো আসলে খুবই সুন্দর। তো এই যে আমরা মোটামুটি একটা জায়গা পেয়েছি, তো আমরা এই জায়গাটাতে আসবো। আর এই জায়গাটাতে কিন্তু দেখুন ছায়া ছায়া আছে, আর খুবই নিরিবিলি একটা জায়গা। তো এই যে এইখানে সুন্দর একটা লেক আছে। তো এই লেকের পাড়ে এখন আমরা বসবো, খাওয়া দাওয়া করবো, একটু রেস্ট নিব। তো এই যেখানে বসে আমরা সবাই গল্প করতেছিলাম। আর ওই যে ওখানে কিন্তু একটা ব্রিজও আছে, আর এই লেকটাতে কিন্তু খুবই ভালো লাগতেছিল। তো যাই হোক, এই যে আমাদের খাবারও খাওয়া হয়ে গেছে প্রায়। তো আজকে খাবারের মধ্যে ছিল এখানে রাইস আর হচ্ছে ভেজিটেবল ছিল, সাথে ড্রিঙ্কসও ছিল। তো যাই হোক, আমরা খাবার শেষ করে তারপর একটু ghuraghuri করে বাসায় চলে যাব। আমি আমার ভিডিও এখানে শেষ করছি। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।